একটা প্রশ্ন যেটা গত পনেরো বছরেরও বেশি সময় ধরে ফুটবল বিশ্বে আলোড়ন তুলেছে, কে আসলে গড? লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? আজ আমরা কোনো ফ্যানবয় হিসেবে না, বরং পরিসংখ্যান, প্রভাব এবং বাস্তবতার ভিত্তিতে বিশ্লেষণ করব কে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় কিংবদন্তি। মেসি তেরো বছর বয়সে বার্সেলোনার যুব দলে যোগ দিয়েছিলেন। তার প্রথম টাচেই কোচেরা বুঝে গিয়েছিলেন, এই ছেলে আলাদা। আর রোনালদো মাত্র আঠারো বছর বয়সে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে অভিষেক, সেই দিন থেকেই তার পায়ের জাদু দেখে সবাই অবাক হয়েছিল। একজন বেড়ে উঠেছেন এক ক্লাবেই, বার্সেলোনায়। অন্যজন ঘুরেছেন ইংল্যান্ড, স্পেন, ইতালি, আবার ইংল্যান্ডে। দুইজনেই তাদের নিজ নিজ যাত্রায় হয়ে উঠেছেন কিংবদন্তি। চলুন দেখে নিই ট্রফি ও গোল সংখ্যাগুলো কি বলে। মেসির গোল সংখ্যা প্রায় আটশো ত্রিশটিরও বেশি, রোনালদোর মোট গোল সংখ্যা আটশো পঞ্চাশটিরও বেশি। মেসির মোট অ্যাসিস্ট সংখ্যা তিনশো পঞ্চাশটি, রোনালদো এর মোট অ্যাসিস্ট দুইশো পঞ্চাশটি। মেসি ব্যালন ডি'অর পেয়েছে আটবার, রোনালদো ব্যালন ডি'অর পেয়েছে পাঁচবার। Club trophy: Messi Champions League চারবার, লা লিগা দশবার এবং লিগ এক দুইবার জিতেছে। রোনালদো চ্যাম্পিয়ন্স লিগ পাঁচবার, প্রিমিয়ার লিগ তিনবার এবং লা লিগা একবার জিতেছে। আন্তর্জাতিক সাফল্য: মেসি কোপা আমেরিকা ও ওয়ার্ল্ড কাপ জিতেছে একবার করে, রোনালদো ইউরো কাপ ও নেশনস লিগ জিতেছে একবার করে। সংখ্যায় রোনালদো গোলের দিক থেকে এগিয়ে, কিন্তু মেসি ব্যালন ডি'অর ও বিশ্বকাপ জয়ের কারণে তুলনামূলকভাবে এগিয়ে আছেন ইতিহাসে। তোমার মতে কে গোট, মেসি না রোনালদো? নিচে কমেন্টে লেখো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, আর এমন ফুটবল গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ফুটবল ভালোবাসো, নাম্বার ওয়ান এর পাশে থাকো।